Good morning sir.
Good morning.
Sir, আমরা আজকে একটু ভ্যাকসিনের ব্যাপারে জানব। তো প্রাপ্তবয়স্কদের কি ভ্যাকসিনের খুবই দরকার?
হ্যাঁ, কিছুটা তাই। কেননা যারা 50 ঊর্ধ্ব কিংবা যাদের সুগার, প্রেশার এগুলি রয়েছে, কিংবা যারা ইমিউনো কম্প্রোমাইজড, অনেকদিন ধরে স্টেরয়েড খেতে হয়, তাদের কিন্তু ভ্যাকসিনেশন নিতে হবে। যেমন নিউমোকোকাল ভ্যাকসিন এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এগুলো নেওয়া খুব জরুরি। এতেই যেটা হয়, যেটা লাং ইনফেকশনগুলোকে প্রিভেন্ট করে এবং তাতে মৃত্যুর যে হার সেটা কমে আসে।
গর্ভবতী মহিলারা কি ভ্যাকসিন নিতে পারে?
হুম, অবশ্যই নিতে পারে।
নিউমোনিয়া ভ্যাকসিনটা মানে কি কি ধরনের হয় বা কি টাইপ ওটার?
দেখুন, যেটা নিতে হয়, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা প্রতি বছর চেঞ্জ হয়। তো সেটা নতুন যে স্ট্রেনগুলো চলে আসে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা তার রূপ বদলায় এবং সেটা প্রতি বছর আলাদা আলাদা ভ্যাকসিনেশন হয়। তো সেইটা প্রতি বছর নিতে হয়। কিন্তু যে নিউমোনিয়া ভ্যাকসিন যেটা এখন নতুন বেরিয়েছে, PCV20, সেটা 50 ঊর্ধ্ব ব্যক্তিদের জীবনে একবার নিলেই হয়ে যায়।
এটার কি কোনো সাইড এফেক্ট আছে?
সাইড এফেক্ট যে কোনো ভ্যাকসিনেরই যেরকম হয়, গা হাত পা ব্যথা বা একটু মৃদু জ্বর ভাব, সেগুলো হতে পারে। এবং এই দুটি ভ্যাকসিন কিন্তু একসাথেও নেওয়া যায় বা দু একদিন এদিক করেও নেওয়া যায়।
আচ্ছা, কোথায় পাবে ভ্যাকসিনগুলো?
ভ্যাকসিনগুলো অ্যাকচুয়ালি আমাদের তো গভর্নমেন্ট হসপিটালে এখনই প্রোগ্রাম সেরকম সব জায়গায় দেওয়া হয় না Adult vaccination. তো সেটা আপনার প্রাইভেট কর্পোরেট হসপিটাল বা যে কোনো ওষুধের দোকান বা যে কোনো ডাক্তারবাবুকে সঙ্গে যোগাযোগ করলে ওনারা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, এক লাইনে যদি আমি জিজ্ঞেস করি যে একটা উত্তর, কেন এখনই আমি ভ্যাকসিনটা নেব?
হ্যাঁ, এখন যেহেতু শীতকালটা পড়ে যাচ্ছে, কারণ একটা ভ্যাকসিন যখন আমি নেব তার যেটা কার্যকারিতা তার হতে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে। তো এই শীতকাল যেহেতু আসছে এবং ইনফেকশনটা বেড়ে যাচ্ছে, যে কোনো ভাইরাস যদিও, সেগুলো নিয়ে নেওয়াটা বাঞ্ছনীয়। ইউজুয়ালি এটা নেওয়া হয় বর্ষাকালে ঠিক পরপর, যাতে আমাদের বডির ইমিউনিটিটা তৈরি হয়ে যায় ঠিক শীতকাল আসার আগে, সিজন চেঞ্জ হওয়ার আগে।
Okay, thank you sir.
আমি চাইব যে সবাই এই ভ্যাকসিনেশনটা নিয়ে নিক। দরকার হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন এবং সুস্থ থাকুন।
Thank you sir.